প্রিয় দর্শক, বাংলাটিভি 71-এ চোখ রাখুন। এখন আমরা বেজগাঁও ইউনিয়ন ২ নং ওয়ার্ডে এসেছি। এসে কিছু জনগণের থেকে জানবো যে এই যে বালু যে রোডে চলাচল ট্র্যাকে ট্র্যাকে যাচ্ছে, জনগণের কি সমস্যা হয়, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাদের এই রোডটা হলো গা আবাসিক এলাকা, প্রচুর মানুষ থাকে এখানে।
জি জি
নদীর ভাঙ্গার পরে এখানে অনেক মানুষ বসবাস করে নদীর রাস্তার পার দিয়া।
জি
তো এই রাস্তাটা দিয়া প্রতিদিন একাধিক ওই মাহিঙ্গা গেছে যে অটো গাড়ি বলে, বড় বড় চাক্কালা গাড়ি, সারাদিন সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত প্রচণ্ড বেগে শব্দ দূষণ করে মালামাল নেওয়া আনা করে।
জি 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 জি
এবং সে যদি দুই চারটা স্পিড ব্রেকারও থাকতো তবু তারা কিছুটা ইয়ে যেত আর কি, কিন্তু তাও না, তারা এইভাবে যায়।
জি জি
এদেরকে অনেক অনুরোধ করার পরও তারা শুনে না। একেবারে নাবালক ছেলেরা এই গাড়ি দিয়ে গাড়ি চালায়, ওরা ঠিক বেপরোয়াভাবে গাড়ি চালায় যায়, ওদেরকে আমরা কিছু বলতে পারি না। এবং সবাই এলাকার সবাই ব্যথিত এবং অনেক কষ্ট করে বাড়ি ঘরের যে আমাদের রাস্তার পাশে যে ঘরগুলো আছে, এই গাড়ি যখন যায় সব গাড়ি জার্কিং করতে থাকে। আমরা ঘুমের মানুষ জায়গায় যাই, কত হার্টের অসুখ আছে, কত প্রেশারের অসুখ আছে, মানুষ বিভিন্ন অসুস্থ মানুষগুলি একেবারে অসুস্থ অবস্থা আমরা আছি। তো আমরা চাই জনগণ যে এই যে যারা বাড়ির ব্যবসা করে এদের সৎ ব্যবসায়ী করে করুক, কিন্তু যদি এরা লিমিটভাবে গাড়ি কিনে নিয়ন্ত্রণভাবে চালায় যায় তো মনে হয় আশেপাশের লোকদের কোনো অসুবিধা হয় না। এবং আমাদের এই উপজেলা নির্বাহ প্রকৌশলী সাহেব যদি কিছু স্পিড ব্রেকার দিয়ে দেয় ফাঁকে ফাঁকে, তো গাড়িগুলো নিয়ন্ত্রণে চলে যায়। ব্যবসা তারা করুক, গাড়ি তারা রোড চলুক, এটা আমাদের কোনো ই নাই, আপত্তি নাই। কিন্তু আমাদের বসবাস করার জন্য এমন একটা সুন্দর পরিবেশ আমরা দরকার আছে যে আমরা ঘরে থাকবো, আমাদের নিজস্ব ছেলেপেলেকে নিয়ে। এই শব্দ দূষণে আমাদের অনেক ক্ষতি হয়। এই জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করি যে এটাকে একটু নিয়ন্ত্রণ করার জন্য সবাই যেন আপনারা আপনাদের মাধ্যমে বলে দেওয়া হয়।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাবো যে ১৬ ডিসেম্বর উপলক্ষে আপনি আওয়ামী লীগের কর্মী হিসাবে আপনি কতটুকু দর্শকের বরাবর বলতে চান?
হ্যাঁ, আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার, রিটায়ার্ড পারসন। তবে আমি আর জীবনে প্রথমে আমার বয়স হিসেবে আমি কোনো দিন প্রথমে বঙ্গবন্ধুকে ভোট দিছি। বঙ্গবন্ধু আমি জীবনে সবসময় আওয়ামী লীগ করে আসছি এবং আমার স্মৃতি আমি বঙ্গবন্ধু সহকারী একজন মুক্তিযোদ্ধা ছিলাম, যদি আমি সার্টিফিকেট নেই নাই। তো এই জন্য আমি আওয়ামী লীগকে অনেক পছন্দ করি। আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলি খুবই আমার পছন্দ হয় এবং যথেষ্টভাবে দেশের প্রেমিক হিসাবে আমি আওয়ামী লীগকে আমি লাইক করি। এবং আওয়ামী লীগ আমাদের একজন রুচিসম্মত দল। শেখ হাসিনার নেতৃত্বে দেশ এখন উন্নত হচ্ছে এবং পদ্মা ব্রিজটা হয়ে গেলে আমাদের দেশটা আরও উন্নত হবে। তা আমি মনে করি যদি আমাদের এই দেশটার প্রত্যেকটা মানুষ যদি এইভাবে এই আওয়ামী লীগের পতাকা তলে আইসা এদেরকে স্বাগতম জানায় বা আমাদের পদ্মা ব্রিজের ব্যাপারে, তবে আমরা শেখ হাসিনাকে আমরা দোয়া করি উনি আজ দীর্ঘায়ু হোক, আমাদের দেশটা আরও উন্নত হোক, বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ পরিচালিত হোক, এই বলে।
ধন্যবাদ আপনাকে আমাদের বাংলাটিভি 71-এ থাকার জন্য।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো প্রিয় দর্শক, এখন আমরা কথা বলে থাকি এলাকার জনগণের বিভিন্ন রকমের সমস্যা তিনি তুলে ধরে। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন।